আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর বহুল প্রতীক্ষিত পে কমিশন নিয়ে। আগামী সপ্তাহে এই কমিশনের চতুর্থ মিটিং অনুষ্ঠিত হতে যাচ্ছে। কি কি আলোচনা হবে এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা কতটুকু, চলুন জেনে নেই। 2015 সালের পর সরকারি কর্মচারীদের বেতন স্কেল আর বাড়েনি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে নতুন বেতন স্কেলের দাবি জোরালো হয়। এর এই পরিপ্রেক্ষিতে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে নতুন পে কমিশন গঠন করা হয়। তাদের মূল কাজ হল দেশের অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে একটি নতুন বেতন কাঠামো সুপারিশ করা। আগামী মিটিংয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসবে। প্রথমত, যারা বিভিন্ন কর্মচারী সংগঠন ও পেশাজীবীদের দেওয়া মতামত পর্যালোচনা করবেন। দ্বিতীয়ত, তারা বেতন বৃদ্ধির হার এবং নতুন স্কেলের কাঠামো নিয়ে প্রাথমিক আলোচনা শুরু করতে পারেন। তৃতীয়ত, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানোর সম্ভাবনা নিয়েও কথা হতে পারে। বিভিন্ন বিশেষজ্ঞ মনে করছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও মুদ্রাস্ফীতি বিবেচনায় নিয়ে বেতন 20 থেকে 25% পর্যন্ত বাড়তে পারে। তবে এটি কেবলই ধারণা, চূড়ান্ত সুপারিশ কী হবে তা জানতে আমাদের কমিশনের রিপোর্টের জন্য অপেক্ষা করতে হবে। নতুন বেতন স্কেল সরকারি চাকরিজীবীদের জন্য একটি ইতিবাচক পরিবর্তন আনবে বলে আশা করা যায়। এই মিটিংয়ের সব আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।